Hi friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমার ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে বিকেল চারটে, আজ হচ্ছে সেকেন্ড জানুয়ারি। তো বিকেলের সময় আমি ব্লগটা বানাচ্ছি, কেননা আমার ফোনে খালি স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখাচ্ছিলো, একদমই ভিডিও করতে পারছিলাম না। তো আগের ভিডিওটা আপলোড করে তারপর আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। তো বা ছোটো বাচ্চা নিয়ে সবসময় আপলোড দেওয়া যায় না টাইম মতন, তো ওই জন্য একটু অসুবিধে হয়ে যায়। তো আজকে হচ্ছে বাপের বাড়িতে লাস্ট দিন, মানে আজ বিকেলে, বিকেলে নয় মানে সন্ধ্যের দিকে। তো আজ আমি বাড়ি চলে যাচ্ছি, আর একদমই যেতে ইচ্ছা করছে না। অনেক দিন ছিলাম, প্রায় দশ দিন মতন। আর এবার গিয়ে মেয়েকে ভর্তিও করাতে হবে স্কুলে, তো ওই জন্য আজকে চলে যাব। আর যেতে একদমই ভালো লাগছে না, মনটা খারাপ, ওই জন্য একদমই মানে কি বলবো, মানে কিছু বুঝতেও পারছি না। এই যে ভাই বোন সব বসে আছে আমার পিছনে, এই যে বোন আর এই ভাই বসে আছে। তো এখন দিদা বানাচ্ছে তেলের পিঠে, যেহেতু আজ আমি চলে যাচ্ছি ওই জন্য তেলের পিঠে বানাচ্ছে। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের তেলের পিঠেটা।
তো এই দেখো দিদা এখন বানাচ্ছে তেলের পিঠে। তো তেলের পিঠেটা খেতে আমার খুবই ভালো লাগে। তো যেহেতু আজ বাড়ি চলে যাচ্ছি, তো ওই জন্য দিদা বললো একটু অল্প করে তেলের পিঠেই করা যাক। তো ওই জন্য এখন হচ্ছে তেলের পিঠে। দেখো কালারটাও খুব সুন্দর লাগছে।
তো ছুটকু দেখো এখনো মিমে, তো একদমই কারোর কাছে যেতে চাইছে না। কাল থেকে কি হয়েছে জানি না, সব সময় আমার কোলে আসার জন্য কাঁদছে, যে নিচ্ছে খালি কাঁদছে, যেই নিচ্ছে খালি কাঁদছে, খালি আমার দিকে তাকিয়ে খালি কেঁদেই যাচ্ছে। আমি কোলে নিলে চুপ করে আছে। তো এই যে পুচকু, পুচকু, পুচকু।
আর তোমাদের এই জায়গাটা দেখাই, দেখো এটা হচ্ছে আমার একটা খুড়তুতো দাদাদের, ওরা কি সুন্দর ফুলকপি চাষ করেছে, আর একদম কচি কচি ছোট্ট ছোট্ট ফুলকপি হয়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো এই পাশে বেগুন গাছ, তারপর পালং শাক, ধনে পাতার গাছ সব কিছুই বসিয়েছে। তো ওইগুলো এখন দেখা যাচ্ছে না, যেহেতু এখন পালং শাকগুলো ছোটো ছোটো, আর ছোটো ছোটো ফুলকপিগুলোও খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন তো মানুষের সেরকম একটা জায়গা নেই, ছোট জায়গার মধ্যে অল্প করেই বসিয়েছে। তো দারুণ লাগছে ফুলকপি গাছগুলো দেখতে।
তো ফ্রেন্ডস, এই সবে বাড়ি চলে এলাম, আসাটা আর ভিডিও করা হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি। তো এই সবে বাড়ি এসে পৌঁছালাম। তো এই যে দেখো আমার পুচকু এখন ওর বাবার কোলে, এই যে ওর বাবার কোলে এখন আছে। আর এই যে তিয়াশা, তো ওখান থেকে চলে এলাম, পিঠে ফিটে অনেক খেয়ে এসেছি, আবার নিয়েও এসেছি কিছুটা। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।